মধ্যে সবসময় সচেতনতা থাকে, মানে কখনো ছাত্ররা আরেকজনের জিনিসটা মারি খাওয়ার এই চিন্তা বা ইন্টেনশন থাকে না। তো যাই দিছে পিএইচপি ফ্যামিলি থেকে আপনাদেরকে তার চেয়ে আরো বেশি দেওয়া হচ্ছে, ওর নিজের থেকে হোক, ছাত্রছাত্রীদের থেকে হোক, আমাদের থেকে হোক, আরো বেশি দেওয়া হচ্ছে, কিন্তু কম দেওয়া হচ্ছে না। সবসময় মাথায় রাখবেন যে কি, সবসময় একটু ছাত্রদের একটু সাপোর্ট দিবেন, ছাত্ররা যাতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারে। আর সামনে তো আমাদের আসাদ হয়তো আপনাদের এলাকায় নির্বাচনও করতে পারে, তো আসাদকে সবাই দোয়াও করবেন আর ওকে সবসময় একটু সাপোর্ট দেবেন, আর ওরা তো আছেই, এটাই আর কিছু না। আর সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে একটু দীর্ঘদিন বেঁচে থাকি, যাতে আপনাদের জন্য আরো কি করতে পারি। তো পিএইচপি ফ্যামিলি থেকে এতগুলো দেওয়া হয়েছে, তো আমরা যার যার জিনিস তার তার কাছে পৌঁছে দিব। ধন্যবাদ। সামনে আগে প্রায় 60-70 ফ্যামিলির জন্য ত্রাণ আছে, তো সবগুলো নিয়ে এখন আমরা বাঁশখালীর উদ্দেশ্যে রওনা দিছি। আর আমাদের আবির ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আসাদের মাধ্যমে আমরা পটিয়াতে প্রায় 250 থেকে 300 ফ্যামিলিকে দেওয়া হয়েছে, তো আর বাকি কিছু আমরা বাঁশখালীতে নিয়ে যাচ্ছি। পরবর্তীতে আমরা চেষ্টা করব যে যাতে আরো ত্রাণ সামগ্রী দিতে পারি। তো সবার সহযোগিতায় আমরা যার যার হক, যার যার প্রাপ্য তার তার কাছে পৌঁছে দিব। আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে 5-10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। তো পৌঁছানোর পরে আমরা আমাদের যে ত্রাণগুলা ওগুলা সবার কাছে পৌঁছে দিব। তো আমাদের যে প্ল্যানটা হচ্ছে আমরা সন্ধ্যা নামলে যার যার কাছে দেওয়া তার তার বাসায় গিয়ে আমরা পার্সোনালি দিয়ে আসবো।